আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে খুবই সহজ একটি জামার ডিজাইন শেয়ার করব। এই জামাটি আমি দেড় বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করেছি। তো জামাটি তৈরি করার জন্য এখানে মাত্র এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে বডি পার্টি কাটিং করে নিব। তো এখানে হচ্ছে দুই পাট কাপড় আছে। এই কাপড়টি লম্বা নিয়েছি নয় ইঞ্চি আর চড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে চার পাট করে নিতে হবে। তো প্রথমে আমি শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো আমাদের শোল্ডার হবে সাড়ে চার ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলা হবে সাড়ে চার ইঞ্চি। তারপর হচ্ছে এভাবে বক্স করে আরমোলা শেপ দিয়ে নিতে হবে। তো বডি হচ্ছে এখানে চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন বডির মাপের, আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে এভাবে রাউন্ড করে দিতে হবে। এখন গলার মাপটি নিয়ে নেব। তো গলাটি চওড়া হবে দুই ইঞ্চি। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে।
তো আপনারা কতটুকু বয়সের বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। এখন হচ্ছে আমাদের গলার সাইডটা কাটিং করে নিতে হবে। গলার এই মার্ক থেকে হচ্ছে আরমোল পর্যন্ত মিলিয়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে মার্কিং করে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর হচ্ছে বডি পার্টটি এভাবে ডাবল ভাঁজ করে রাখতে হবে এবং সাইড থেকে আমি দুই ইঞ্চি বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। তো এই দুই ইঞ্চি বরাবর হচ্ছে আমাদের বেল্টের কাপড়টি অ্যাটাচ করতে হবে।
এখন হচ্ছে কুচির জন্য এক পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি তিন ইঞ্চি আর চড়া নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে রাখতে হবে। তারপর হচ্ছে এক সাইড থেকে রাউন্ড করে নিব। এখন হচ্ছে মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এই কাপড়টি দিয়ে হচ্ছে কুচি হবে। এখন হচ্ছে আমি নিচে পাটে কাপড়টি নিয়ে নিব। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি বারো ইঞ্চি আর চওড়া নিয়েছি তিরিশ ইঞ্চি। তো এখন হচ্ছে আমি সেলাই করতে চলে যাব। প্রথমে বডি পার্টে শোল্ডারটি অ্যাটাচ করে নিতে হবে। তো দুইটা পার্ট এভাবে রেখে তারপর হচ্ছে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তো এখন আমি আরমোলে পাইপিং করে নেব। তো বডি পার্টে সোজা সাইডে এইভাবে পাইপিংয়ের কাপড়টি রেখে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে আর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন কুচির কাপড়টির সাইড সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে একটি হ্যাম সেলাই দিয়ে নেব।
তারপর কুচি দিয়ে নিতে হবে। তো মেশিনে বড় সেলাই দিয়ে হচ্ছে সাইডটা সেলাই করে নেব। তারপর দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টেনে কুচিগুলো তৈরি করে নিতে হবে। এরপর আমাদের বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো বডির পার্টের সামনের সাইডে হচ্ছে কুচি কাপড়টি এভাবে রাখতে হবে। তো বডির পার্টটাও সোজা সাইডে থাকবে এবং কুচির কাপড়টিও সোজা সাইডে থাকবে। তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে একটি পাইপিনের কাপড় নিয়ে নিব। তো পাইপিনের কাপড়টি বডির পার্টের সোজা সাইডে রেখে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর পাইপিনের কাপড়টি উল্টো সাইডে দিয়ে দুইটা ভাঁজ দেওয়ার উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন হচ্ছে নিচের পাটের কুচি কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এই কাপড়টি এর উপরে এভাবে রেখে তারপর হচ্ছে কুচিগুলো দিয়ে নিব। তো এইভাবে হচ্ছে ঘন করে কুচিগুলো দিয়ে নেবেন। তো একটা পাট কুচি দিয়ে নেওয়ার পর একইভাবে হচ্ছে আমাদের অপর পাটে কুচিটিও দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে দুইটা পাট সোজা সাইডে রেখে বডিটা অ্যাটাচ করে নেব। তো সাইডে হচ্ছে এক ইঞ্চি মতো রেখে তারপর হচ্ছে বডিটা ফিটিং করে নিতে হবে। তো একইভাবে অপর সাইডে এক ইঞ্চি মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমাদের বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে যে চিহ্ন দিয়েছিলাম চিহ্ন বরাবর হচ্ছে বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো বেল্টের জন্য আমি একটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টির চওড়া নিয়েছি দুই ইঞ্চি আর লম্বা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তারপর কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। এরপর একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো বডির পার্টে যে চিহ্ন দিয়েছি আমি চিহ্ন বরাবর এইভাবে কাপড়টি রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। একইভাবে অপর সাইডেও বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।